নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkar Tutorial YouTube channel. এই মুহূর্তে রাজ্যের হাজার হাজার কৃষকদের জন্য এসে গেছে দারুণ সুসংবাদ। আপনি যদি একজন কৃষক হন এবং পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের কৃষক বন্ধুতে নাম নথিভুক্ত করে রাখেন, তবে এই ভিডিওটি একমাত্র আপনার জন্য। কারণ দু হাজার পঁচিশ সালের খারিফ সিজনের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে তার বিস্তারিত আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। এবার যে তথ্য সামনে এসেছে তাতে একাধিক জেলার কৃষকরা অগ্রাধিকার ভিত্তিতে টাকা পেতে চলেছেন। আর আপনি যদি সেই জেলার অন্তর্ভুক্ত হয়ে থাকেন, তবে আপনি তৈরি হয়ে যান কৃষক বন্ধু প্রকল্পের খারিফ সিজনের টাকা তোলার জন্য। কোন কোন জেলা আগে টাকা পেতে চলেছে এবং আপনার অ্যাকাউন্টে কতদিনে টাকা ঢুকবে এবং যে সমস্ত কৃষক ভাইয়েরা নতুন আবেদন করেছিলেন সেই সম্পর্কে আলোচনা করা হয়েছে এই ভিডিওটির মাধ্যমে। তাই এই ভিডিওটি একদম মিস করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদেরকে একটি গুরুত্বপূর্ণ কথা জানিয়ে রাখি, আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং ভারত সরকারের প্রধানমন্ত্রী কৃষক সম্মান নিধি যোজনা এবং অন্যান্য সরকারি প্রকল্পের সবচেয়ে আগে আপডেট সঠিক সময়ে পেতে চান, তবে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবং যে সমস্ত বন্ধুরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এবার চলুন দেখে নিই আজকের প্রতিবেদনে কি উঠে এসেছে নতুন তথ্য। কৃষক বন্ধু প্রকল্প দু হাজার পঁচিশ। এই সময় খারিফ মরশুমের সময় জমিতে চারা লাগানোর প্রায় শেষের দিকে, কিন্তু কৃষকদের মুখে এখনও একটা অস্থিরতা যে প্রতিবারের মতোই এবারও কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আসবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে, সেটা নিয়ে তৈরি হয়েছে কৃষকদের মনে হাজার হাজার প্রশ্ন। কৃষক বন্ধু প্রকল্প হলো একটি কৃষকদের সবচেয়ে প্রিয় প্রকল্প। এই প্রকল্প দু হাজার উনিশ সালে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চালু করেছেন। আর এই প্রকল্পের টাকা পেয়ে সমস্ত কৃষকদের খুবই আশার আলো দেখা দিয়েছে। একজন কৃষক সর্বোচ্চ দশ হাজার টাকা ও সর্বনিম্ন চার হাজার টাকা পর্যন্ত আর্থিক অনুদান পান। যাদের এক একর বা তার বেশি জমি আছে তারা পান মরশুমে বছরে দশ হাজার টাকা, যাদের জমি এক একরের কম তারা চার হাজার টাকা জমির পরিমাণ অনুযায়ী পেয়ে থাকেন। কৃষক বন্ধু প্রকল্প শুধু টাকা দেওয়ার প্রকল্প নয়, এটি একটি ভরসা, আশ্রয়। এই প্রকল্পের সবচেয়ে মানবিক দিক হলো, এই প্রকল্পে নথিভুক্ত আঠারো থেকে ষাট বছর বয়সী কোনো কৃষকের মৃত্যু ঘটলে তার পরিবারের পাশে দাঁড়ায় রাজ্য সরকার। দু হাজার চব্বিশ সালের রবি মরশুমের টাকা নভেম্বর মাসের বাইশ তারিখ থেকে জানুয়ারি মাস পর্যন্ত চলেছিল। দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির ক্ষেত্রেও তার ধারা বজায় রেখে ধাপে ধাপে টাকা পাঠানো হবে। বিগত চার বছর ধরে খারিফ মরশুমের টাকা দেওয়া হয়েছিল দু হাজার একুশ সালে সতেরোই জুন, দু হাজার বাইশ সালে সাতাশে জুন, দু হাজার তেইশ সালে ছাব্বিশে এপ্রিল, দু হাজার চব্বিশ সালে টাকা এসেছিল বারোই জুন।
সাম্প্রতিক আপডেট কৃষি প্রকল্পের নাম নথিভুক্ত নিয়ে নতুন কৃষকদের গুরুত্বপূর্ণ খবর। সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে কিংবা স্থানীয় কৃষি দপ্তরে যারা কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছিলেন তাদের জন্য এসেছে বড় আপডেট। রাজ্য কৃষি দপ্তর সূত্রে খবর, ইতিমধ্যেই আবেদনপত্রগুলি ভেরিফিকেশন প্রক্রিয়া চলছে। যাদের আবেদনপত্র গ্রহণযোগ্য বলে বিবেচিত হয়েছে তাদের রেজিস্টার্ড মোবাইল নাম্বারে কেবিআইডি নাম্বার সহ একটি এস এম এস পাঠানো হচ্ছে। যদি আপনি কেবিআইডির একটি মেসেজ পেয়ে থাকেন তাহলে বুঝে নেবেন আপনার আবেদনপত্র অ্যাপ্রুভ হয়েছে। এই রাজ্যের হাজার হাজার কৃষক যারা এপ্রিল মাস থেকে অপেক্ষায় ছিলেন তাদের জন্য এলো বড়ই সুসংবাদ। সরকারি সূত্রে জানা গেছে, এই চলতি জুলাই মাসের মধ্যেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা কৃষকদের অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে, তার প্রবল সম্ভাবনা রয়েছে। বিগত বছরগুলির মতো এবারেও জুনে টাকা আসার আশা করা হলেও বিভিন্ন কারণে সেটা বিলম্বিত হয়েছে। তবে সরকারি স্তরে প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে চলছে। তালিকা তৈরি থেকে বাছাই প্রায় শেষ। অনেক কৃষকের নামের পাশে ইতিমধ্যে অ্যাপ্রুভ এবং অ্যাকাউন্ট ভ্যালিড লেখা এসেছে, কিন্তু এখন আর আগের মতো ওয়েবসাইটে দেখা যাচ্ছে না। যে সমস্ত কৃষকের কাগজপত্রের সমস্যা রয়েছে বা আধার লিঙ্ক করা নেই, সেই সমস্ত কৃষকদের এস এম এসের মাধ্যমে অফিসে ডেকে পাঠানো হয়েছে। আধার কার্ড, ভোটার কার্ড, জমির কাগজ এবং পাসবই নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে বলা হয়েছে। এছাড়াও কিছু জেলায় পঞ্চায়েত অফিস থেকেও তালিকা পাঠানো হয়েছে এবং যাদের আবেদনপত্রে কোনো সমস্যা ধরা পড়েছে তাদের আবেদন বাতিল করা হয়েছে। যাদের আবেদনপত্র বাতিল করা হয়েছে তারা যেন প্রয়োজনীয় নথিপত্র নিয়ে স্থানীয় কৃষি দপ্তরে সরাসরি যোগাযোগ করেন। প্রথমে টাকা পেতে পারে সম্ভাব্য যে জেলাগুলি, তার মধ্যে রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, পূর্ব ও পশ্চিম বর্ধমান, হাওড়া, দুই চব্বিশ পরগনা, বীরভূম, হুগলি, মালদা, মুর্শিদাবাদ ও পুরুলিয়া সহ আরও কয়েকটি জেলা। আজকের আপডেট এই পর্যন্তই ছিল। আগামীতে কোনো আপডেট এলে অবশ্যই আপনাদের সবার প্রথমে জানানো হবে। ধন্যবাদ ভিডিওটি পুরো দেখবার জন্য।